তার বিচার আমরা পাইনি কেন? তার কেন বিচার হবে না? হাত কাণ্ডে হাত কাণ্ডে আপনারা জানেন, একজন মহিলাকে মেরে ধর্ষণ করে তাকে পুড়িয়ে হত্যা করেছিল। সেখানে একটা মন্ত্রীর ছেলে গাড়ি চালিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে খুঁজে পাওয়া যায়নি, উনি কোথায় লুকিয়ে গেছেন আপনারা একটু খুঁজে বার করুন, পুরস্কার দেওয়া হবে। তা আজকের হচ্ছে এই বিজেপির চরিত্র। আপনাদেরকে বলি, হ্যাঁ, যে কোনো ঘটনার ঘটনা ঘটলে সেটাও নিন্দনীয়। আমরা যেন আরজিকরের ঘটনায় আমরা সবাই সোচ্চার হয়েছি। আমি বিজেপিকে বন্ধুকে বলবো, যিনি এখন প্রধানমন্ত্রী, তিনি ছিলেন মুখ্যমন্ত্রী। গোধরা কাণ্ডে কি হয়েছিল দোস্ত? ওই চাওয়ালা, গোধরা কাণ্ডে কি হয়েছিল? আপনি তো মুখ্যমন্ত্রী ছিলেন। সেখানে মায়েদের উপর অত্যাচার করা হয়েছিল, বিচার হয়েছিল। আর বিজেপির পরিচালিত সরকার কি করলো? সেই সব যাবজ্জীবনকে মুক্ত করে দিল। এরা কোন দল করে? এই দলের নাম কি? জঞ্জাল পার্টি। এইসব দল যারা করে তাদের বিবেক মনুষ্যত্ব বলে কোনো বস্তু নেই। দিল্লিতে কৃষকরা কৃষক আন্দোলন করে, তোমাদের গায়ে রক্ত মাংস আছে, তোমাদের বিবেক নিয়ে বলো, হাত কাণ্ডে কেন গেল না? আজকের আপনারা বলুন তো, মণিপুরের মতো জায়গায় মায়েদেরকে উলঙ্গ করে তাদেরকে প্যারেড।